একজন পরিশ্রমী বা কর্মঠ মানুষ কিন্তু সব জায়গাতেই আলাদা প্রাধান্য পেয়ে থাকে, আর এদের প্রতি মানুষ কিন্তু সবচেয়ে বেশি ভরসাও করে থাকে। আমরা সকলেই কম বেশি কাজ করে থাকি, তবে জ্যোতিষশাস্ত্র মতে এমন পাঁচখানা রাশি আছে যেই রাশির জাতক এবং জাতিকারা সবচেয়ে বেশি কর্মঠ হয়ে থাকে এবং এরা যে কোনো কাজ অত্যন্ত পরিশ্রমের সাথে এবং দায়িত্ব সহকারে করে থাকে। তো এই পাঁচটি রাশি কি কি তা জানতে এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এক নম্বর মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা কাজের প্রতি অত্যন্ত পরিশ্রমী এবং দায়িত্ববান হয়ে থাকে। এদেরকে যে কোনো কাজ দিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। মেষ রাশির জাতক এবং জাতিকারা অত্যন্ত দায়িত্ব সহকারে এবং নিপুণতার সঙ্গেই কাজটাকে শেষ করবে। দু নম্বর বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকারা সবচেয়ে বেশি পরিশ্রমী হয়। এরা কোনো কাজ শুরু করলে তা যতক্ষণ পর্যন্ত না শেষ হয় ততক্ষণ পর্যন্ত এরা থামে না। এরা যে কোনো কাজ পেলেই সঙ্গে সঙ্গে সেটা করতে শুরু করে দেয়। তিন নম্বর মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা অত্যন্ত পরিশ্রমী এবং মানসিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী হয়। এরা কখনো হারতে জানে না। কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কোনো কাজকেই এরা শেষ করে। এরা কখনোই হাল ছেড়ে দেওয়া বা দায়িত্ব থেকে সরে আসা এসব কিন্তু করে না। কাজের দিক থেকে মকর রাশিকে সবচেয়ে শুভ রাশি বলা হয়। চার নম্বর মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা একটু শান্ত স্বভাবের হয়ে থাকে, তাই এরা যে কোনো কাজ অত্যন্ত মনোযোগ সহকারে এবং নিজের বুদ্ধির দ্বারাই করে থাকে। এরা যেহেতু নিজেদের বুদ্ধিটাকে একটু বেশি কাজ করায়, তার ফলে বাধা বিপত্তির সম্ভাবনা এদের জীবনে কমই থাকে। পাঁচ নম্বর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা সব কাজই দায়িত্ব নিয়ে করে থাকে। কাজ যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ এরা কিন্তু থামে না। এরা যে কোনো কাজের প্রতি অত্যন্ত দায়িত্ববান হয়। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।